আজকে তো ধামাকা অফার নিয়ে আসছি, মাত্র ৫,৮০০ টাকায় 5 সিটের সোফা, 15 বছরের একদম লিখিত গ্যারান্টি পাইবেন।
35 বছরের গ্যারান্টি আছে।
ব্রাদার্স একটা নাম করা ব্র্যান্ড ভাই, আমাদের সবগুলো ফার্নিচার ওয়াটারপ্রুফ।
এটা হচ্ছে 2 to 1।
যে হাতিল মডেল সোফা এটাকে বলা হয়,
জি, কোনো মরিচা জং ধরার চান্স নাই। তো সুন্দরভাবে দেখেন, দারুণ একটা কালার, কাঠ কালারের মধ্যে দেখেন কাজটা করা হয়েছে।
সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। দেন যে কাঠ কালারের মধ্যে ডিজাইনটা করা হয়েছে, হ্যাঁ
জি, 2 to 1 5 সিটের আরও একটা সোফা সেট,
কাটালি কালার এবং চকলেট কালার বা কফি কালারের মধ্যে কি
খুবই সুন্দর এবং খুব ভাইরাল একটা সোফা সেট।
দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর
দেখেন সুন্দর একটা সোফা এখন হয়ে গেল বেড।
বেড।
ওয়াও! আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি একদম সোফার মেলায়, প্রচুর প্রচুর সোফার কালেকশন দেখাতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের নাঈম ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো ধামাকা অফার নিয়ে আসছি ভাই, একদম ধামাকা, মাত্র ৫,৮০০ টাকায় 5 সিটের সোফা ভাই, মাত্র ৫,৮০০ টাকায় ভাই, সাথে 15 বছরের একদম লিখিত গ্যারান্টি পাইবেন।
একদম ধামাকা। কি ৫,৮০০ টাকায় ভাই? মাশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন Nayem Furniture.
Nayem Furniture. আর যারা আসতে পারবে না ডেলিভারি ব্যবস্থা আছে তো ইনশাল্লাহ,
হ্যাঁ, যারা আসতে পারবে না তারা শুধু প্রথমে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে, প্রোডাক্ট চলে যাবে।
প্রোডাক্ট চলে যাবে বাড়িতে।
আরেকটা জিনিস দেখবেন ভাই, এই যে আমাদের প্রত্যেকটা ফোমের গ্যারান্টি আছে, আপনি 35 বছরের গ্যারান্টি আছে।
জি ভাই, কি 35 বছরের গ্যারান্টি আছে।
ব্রাদার্স একটা নাম করা ব্র্যান্ড ভাই, ঠিক আছে, প্রত্যেকটা ফোমেরই 35 বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি, 35 বছরের গ্যারান্টি সহ কিন্তু প্রত্যেকটা ফোম
এই দেখেন ফোমগুলো দেখেন,
মাশাআল্লাহ চমৎকার চমৎকার,
ঠিক আছে ভাই, এই যে রাবারের মতন ওইটা যাবে, ঠিক আছে।
একদম সলিড ফোম, কোনো সলচাতুরি নাই।
হ্যাঁ 100% সলিড ফোম, না না 100% সলিড, না 100% সলিড ফোম ভাই।
এখানে কোনো ঝুট তোলা আছে ভাই?
কেউ
হ্যাঁ, 100% সলিড ফোম হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা প্রথমে কোন সোফা সেটটা দেখাবো?
আরেকটা জিনিস আছে ভাই দেখবেন, এই যে দেখেন ম্যাজিক, এই যে দেখেন পানি, না না না, এই যে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ফার্নিচার, আমাদের সবগুলো ফার্নিচার ওয়াটারপ্রুফ।
কি ভাই, কি করেন ভাই? পানি দিলে ফার্নিচার নষ্ট হয়ে যায় না? জি, মানে পানি দিয়ে ধুইতে পারবে?
হ্যাঁ, কলাপাতার মধ্যে দেখেন পানিগুলো পড়ে গেছে,
জি একদম। দেখেন ভিউয়ার্স, কলা পাতার মতো আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন কিন্তু।
ওয়াশ করতে পারবেন। জি, তো এখন আমরা শুরু করি প্রথমে কালা সাদা দিয়ে।
চমৎকার,
আপনি এইদিকে থেকে একটু ক্যামেরাটা ধরে নেন।
সাদা সাদা কালা কালা দেখেন ভিউয়ার্স,
কালা, হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর কালারটা দেন, কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে ভাই।
মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে 2 to 1,
2 to 1, এটা আপনি একদম 15 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে, 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
15 বছর লিখিত। ওকে ওকে, এদিকে সুন্দর আরেকটা কালার আছে।
এদিকে আরেকটা কালার আছে সুন্দর, যে হাতিল মডেল সোফা এটাকে বলা হয়।
জি, আমরা একটু ডিটেইলসে যদি বলি,
ডিটেলস হচ্ছে এটা সম্পূর্ণ বডির হচ্ছে গর্জনের প্লাই দিয়ে তৈরি করা হয়েছে।
এবং কালারটা দেখেন কতটা সুন্দর, চমৎকার।
কালারটা মানে অস্থির কালার। এই যে কাজগুলো করা হয়েছে দেখেন একদম হাতিল।
এটা কিসের উপরে?
এইটা হচ্ছে আপনার গর্জনের ভিতর, গর্জনের প্লাইবোর্ডের উপরে ফিটিং করা হয়েছে।
জি,
সম্পূর্ণটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, এমডিএফ বোর্ডের।
এমডিএফ বোর্ডের
এই যে লেদারগুলো দেখেন কতটা সফট, ঠিক আছে, হ্যাঁ একদম সফট।
সফট, এই লেদারগুলো গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ আপনি একদম, আপনি এটাতে দেখবেন 10 বছরের গ্যারান্টি ভাই।
জি, এটা 2 to 1 5 seat, stone করা রয়েছে ভিউয়ার্স দেখেন, এই হাতলেও ফোম দেওয়া আছে তো।
G, স্টোন করা রয়েছে। হ্যাঁ হাতল 100% ফোম দেওয়া আছে।
হাতলে যদি কেউ বসে টসে ভেঙে যাবে নাকি?
আর আরেকটা জিনিস ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে আমাদের এই প্রোডাক্টের মধ্যে কোনো ধরনের ভেজাল আছে, আপনি 2 লাখ টাকা পাবেন।
জি, ওয়াও চমৎকার।
2 লাখ টাকা পাইবেন। কে আপনি বলতে পারেন ভাই 2 লাখ টাকা কেমনি দেবেন? আমার যে গাড়ি যাবে, পিক আপ যাবে, আপনি পিক আপটা আটকায় রাইখা দিবেন, ঠিক আছে, ভেজাল প্রমাণ হইলে।
জি, ভেজাল প্রমাণ যা বলবে তাই দিবে ইনশাল্লাহ, 100% যা বলা হবে তাই।
হ্যাঁ 100% ভাই,
এবং পায়াগুলো দেখেন মেটালের,
হ্যাঁ 100% এসএস এর পায়া ভাই, এগুলা এসএস এর পায়া, যেটাতে জঙে মরিচা কোনো ধরার চান্স নাই।
এসএস এর পায়া দেখতে পাচ্ছেন, কোনো মরিচা জং ধরার চান্স নাই। খুবই সুন্দর, একদম মজবুত, বাসা অফিস সব জায়গায় দারুণ ফিটিং হয়ে যাবে।
জি,
তো ভাই এটার প্রাইস কত নিচ্ছেন?
ওইটার প্রাইস নিচ্ছি মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। 20,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন চাইলে।
জি হ্যাঁ, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে মনে করেন টেকনাফ, তেঁতুলিয়া, পঞ্চগড় ওই সমস্ত এলাকায় নিতে চাইলে, অর্থাৎ ঢাকার বাইরে যারা জেলা সদর পর্যায়ে নেবেন মাত্র 2,000 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি জি, 2,000 টাকা ডেলিভারি চার্জ।
আর বাকি টাকা আপনি জেলা সদরে মাল যাবে, আপনি দেখবেন, তারপর মাল রিসিভ করবেন।
জি, এগুলা কিন্তু একটা বড় শোরুম কিনতে থেকে নিতে গেলে অনেক টাকা লাগবে ভাই।
অনেক টাকা লাগে, নর্মালি 35,000 টাকা লাগে।
আমরা কিন্তু এইটার প্রাইস কিন্তু বলি নাই, শুধু দেখাচ্ছি।
ওইটার প্রাইসটা বলা হয় নাই, আচ্ছা বলে দিচ্ছি এখনই।
জি, এটাতেও স্টোন করা,
ওইটার প্রাইসটা বলবো ভাই, এটার 15 বছরের গ্যারান্টি থাকবে।
15 বছরের সম্পূর্ণ গ্যারান্টি।
সম্পূর্ণটা স্টোনগুলো দেখেন একদম ডায়মন্ডের মতন, একদম গ্লেজ মারে, গ্লেজ না না উঠবে না ভাই, উঠবে না।
জি, গ্লেজ মানে টানলে টানলে উঠবে না তো ভাই? দেখেন কত সুন্দর গ্লেজি, এবং এটা সাদা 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 কালা কালা নাম, খুব সুন্দর।
এই যে সম্পূর্ণ আমরা আর্টিফিশিয়াল যে লেদারটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বাহিরে চাইনা, ঠিক আছে?
বাইরে এগুলো যে সুতা, সাদা সুতা বের হয়ে যাওয়া এইরকম কিছু
না না, এগুলো কোনো চান্স নাই ভাই। আপনি 15 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ পাইবেন, ঠিক আছে? একটা শর্ত একটাই থাকবে, ব্লেড চাকু লাগানো যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, ব্লেড চাকু লাগালে তো যে কোনো কিছুই নষ্ট হয়ে যাবে।
জি, এদিকে আরেকটা কালার আছে দেখাই দিই।
এটা প্রাইসটা কত?
ওইটার প্রাইসটা নিচ্ছি মাত্র 22,500 টাকা, 500 টাকা, 15 বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
22,500 টাকায় ভিউয়ার্স, 15 বছরের গ্যারান্টি থাকবে। ওকে, এরপরে
জি, এরপর এদিকে আসেন আরেকটা কালার আছে, যেটা আমি একটু আগে পানি ঢেলে দেখাইছি আপনাকে, ঠিক আছে?
যে এদিকে আসেন আরেকটা কালার, পানি ঢাললাম যেটা। ওকে, এগুলা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে তো ভাই?
যে কোনো কালার নিতে পারে। এই যে ডিজাইনটা দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন করা হয়েছে, সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে দেখেন।
ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে দেখেন, এবং দেখেন লেকার পলিশ করে কাজ করা হয়েছে, কোনো প্রকার ঘুণ পোকা আসবে না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই 2 seat, single seat, 2 seat, total 2 2 1 5 seat,
জি, ওইটার price নিচ্ছি মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা।
23,000 টাকা,
ওইটারও 15 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত 15 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আপনি চাইলে স্ট্যাম্পে লিখিত নিতে পারেন ভাই, একদম স্ট্যাম্পে লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, স্ট্যাম্প নিয়ে আসলে ইনশাল্লাহ।
এদিকে আরেকটা কালার আছে দেন, কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে দেন।
এদিকে ও দারুণ একটা কালার দেখতে পাচ্ছেন।
এই যে লেকার পলিশের যে ডিজাইনটা দেন, যারা প্রবাসে যারা আছে একটু দেখাই দেন যে কাঠ কালারের মধ্যে ডিজাইনটা করা হয়েছে, হ্যাঁ কতটা নিখুঁতভাবে।
জি, কাঠ কালারের মধ্যে দেখেন কাজটা করা হয়েছে। জি, খুব সুন্দর
হ্যাঁ, আর সফটটুকু দেখেন কতটা সফট, ঠিক আছে?
সফট সলিড ফোমের,
মানে বৈশা অনেক আপনি আরাম পাবেন, কমফোর্টেবল।
আরাম পাবেন, কমফোর্টেবল। নিচেও স্টোন করা, উপরেও স্টোন করা রয়েছে, এখানে খুব সুন্দর করে কাজটা করা আছে।
হ্যাঁ, নিচে স্টোন করা আছে, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল আছে, একটা বালিশ বসানো হয়েছে মানে সফটের জন্য।
জি, 2 2 1 5 সিট, প্রাইস কত নিচ্ছেন এটা?
5 সিটের সোফা, ওইটার না দাম নিচ্ছে আপনার 22,500 টাকা, 500 টাকার সাথে 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
22,500 টাকা, 15 বছর লিখিত।
ওইটা তো 15 বছরের থাকবে।
জি, ও ও
এদিকে আরেকটা কালার আছে, যারা লেদার নিতে চাচ্ছেন না,
দেখেন ভিউয়ার্স, 2 2 1 5 সিটের আরও একটা সোফা সেট, খুবই সুন্দর লাগছে ভাইয়ার এই সোফা সেটটি।
দেন কতটা গর্জিয়াস,
দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে single seat, 2 seat, total 2 2 1 5 seat হয়ে যাচ্ছে।
5 seat. জি,
ওকে, একদম এই যে হাতলেও সলিড ফোম দেওয়া,
হাতুলে ফোম আছে, আপনি ব্যাগে আপনি 2-2.5 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে। এই যে কত দাবানো হয়েছে।
দেখেন কতটা গর্ত করে দাবিয়ে ইয়া স্টোনগুলো বসা।
যারা প্রবাসে আছে আপনি স্টোনগুলো দেখলে বা এই কাজগুলো দেখলে বুঝতে পারবে যে এটা একদম দক্ষ মিস্ত্রি দ্বারা কাজগুলো করা হয়েছে।
অবশ্যই অবশ্যই একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট।
ঠিক আছে ভাই?
এটা 2 2 1 5 সিট।
জি, 2 2 1, এটার প্রাইস সিটের মাত্র 26,000 টাকা পড়বে ভাই।
এটা হচ্ছে কাপড়, কি কাপড়?
এটা হচ্ছে আপনি তুর্কি কাপড়, তুর্কি কাপড়, হ্যাঁ তুর্কি সুইট কাপড়।
তুর্কি কাপড়, তুর্কি সুইট ভেলভেট কাপড় কিন্তু।
এটা হচ্ছে 20 বছরের আপনি গ্যারান্টি পাবেন।
জি,
সম্পূর্ণ বডিটা গর্জনের তৈরি, সাথে মেহগুনি কাঠের বাটাম ইউজ করা হয়েছে শুধু।
ওহ দারুণ দারুণ চমৎকার।
এদিকে সেম ডিজাইনের আরও একটা কালার আছে, এটা কিন্তু এটা যাবে আপনার সিলেটে ভাই আজকে।
জি, সেম অর্ডার হয়েছে।
হ্যাঁ, লন্ডন থেকে এক ভদ্রলোক অর্ডার করছে, ওনার বাসায় চলে যাবে।
জি অবশ্যই, যে যে কালার দিচ্ছে সেই কালারে করে দিচ্ছেন আপনি।
ও কালারটা উনিই দিছে, তো হ্যাঁ সেই কালারে করে দিছে। ওনার ভিডিও কল আবার দেখানো হয়েছে, ভাই মালটা ভাই আমার মালটা ডেলিভারি দেন।
জি
আপনার ভিডিও করার জন্য জাস্ট একদিন ওয়েট করতেছে ওনার মালটা ডেলিভারি দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে 2 2 1। আপনারা যেভাবে অর্ডার দেবেন, যেই কালার অর্ডার দেবেন, ভাইয়ার তো আপনার তো নিজস্ব ফ্যাক্টরি,
আমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই এত সুন্দর সোফাগুলো আপনি এত কম দামে দিচ্ছেন কেন?
রাইট?
আমাদের হচ্ছে সরাসরি নিজেদের ফ্যাক্টরি, নিজেরাই আমরা তৈরি করি।
জি, একদম এইখানে তৈরি করা হয়, চাইলে আপনারা ভিজিট করে এসে বসে বানিয়েও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে বৈশা থেকেও মাল বানিয়ে নিতে পারবেন। আর ওইটার প্রাইস নিচ্ছি মাত্র 22,000, সরি 26,000 টাকা।
জি, এইটাও কিন্তু 26,000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন 2 2 1 5 সিটের সোফা সেট।
জি, 2 2 1। এরপরে আরেকটা নিয়ে আসছে, এই দেখেন কাটালি কালার এবং চকলেট কালার বা কফি কালারের মধ্যে কি একটা সুন্দর কালার নিয়ে আসছে ভাই। দেখেন কতটা সুন্দর, একদম ফিনিশিংটা দেন ভাই, আমাদের যে ফিনিশিং, কাজের ফিনিশিংটা দেখেন, যে সেলাইগুলো দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে।
ওয়াও, চমৎকার। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, সেলাইগুলো দেখেন, প্রত্যেকটা কাজ যত্নের সাথে করা।
হ্যাঁ, এই যে স্টোনগুলো দেখেন, জি দেখেন
জি, চমৎকার চমৎকার। স্টোনগুলো দেখেন খুব সুন্দর করে মজবুত করে কিন্তু এগুলো লাগানো।
স্টোনগুলো,
এটা হচ্ছে 2 2 1 টোটাল 5 সিট।
জি
5 সিটের প্রাইস কত?
প্রাইসটির মাত্র 19,500 টাকা ভাই, মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
এটা 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল যে অনেকেই জানতে চায় যে এই ডিজাইনের আঙ্গিকে কি কর্নার সোফা তৈরি করে দেওয়া সম্ভব?
হ্যাঁ, সেটা কর্নারও দেওয়া যাবে, সম্ভব নেই, সম্ভব, সম্ভব।
সম্ভব, মানে যদি কেউ অর্ডার দেয় করে দেওয়া যাবে।
হ্যাঁ, অর্ডার দিলে আপনি যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো মডেল ইনশাল্লাহ দেওয়া যাবে, যেহেতু আমাদের কারখানা ভাই, হ্যাঁ, যার জন্য দেওয়া পসিবল।
জি, অসংখ্য ধন্যবাদ।
এদিকে আরেকটা আছে, আপনি একটু দেখে যান,
এই যে দেখেন, খুবই সুন্দর এবং খুব ভাইরাল একটা সোফা সেট।
দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
এই কালারটা কিন্তু পার্সোনালি আমার খুবই সুন্দর লাগে, একদম স্মার্ট একটা কালার ভেরিয়েশন। এটা 2 2 1 2 সিট, এটা হচ্ছে single seat, another 2 seat.
হ্যাঁ, 2 2 1 সিঙ্গেল সিট, এটা 2 সিট।
দেখেন কত সুন্দর করে কাজ করেছে।
হ্যাঁ, ওইটার দাম নিচ্ছি একদম। আরেকটা জিনিস ভাই, ওইটার আপনি গ্যারান্টি পাচ্ছেন বেশি, 15 বছরের একদম গ্যারান্টি থাকবে, 15 বছরের।
জি, 15 বছরের গ্যারান্টি।
সম্পূর্ণ লেদারটা হচ্ছে বাহিরের লেদার, এই দেখেন, এই দেখছেন, দেখছেন অনেক সফট
জি, বাইরের লেদারটার কোয়ালিটি দেখেন, এবং লেদারে বসেও কিন্তু একটা আরাম ফিল পাবেন আপনারা।
ফিল পাবেন।
এটা এসে দেখলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বুঝতে পারবেন। হ্যাঁ
সবাইকে ভিজিট করার নিমন্ত্রণ থাকবে।
জি, 2 2 1, ওইটার দাম নিচ্ছি মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা।
2 2 1 5 সিট প্রাইস 23,000 টাকা।
জি, আরও আছে সেম কালারের, ওইটা একটু পরে ডেলিভারি হবে, যার জন্য এটা উপরে রেখে দিচ্ছে, এখনই ডেলিভারি হয়ে যাবে।
এই যে এগুলো দেখেন আরও তৈরি করা আছে, মানে সেম কালারে ডেলিভারি হয় রেখে দিছি। জি, এরপরে আরও এছাড়াও আরও সোফা কাম বেড সব বিভিন্ন কিছু তৈরি করেন আপনারা।
ঠিক আছে ভাই। এদিকে হ্যাঁ, আর আরেকটা কথা বলছিলাম, যারা 5 সিটের সোফা নিতে চান, এটা একটা 2 সিট পাইবেন, আর সেম আর একটা 3 সিটও পাইবেন, ঠিক আছে।
জি জি, এটা 2 সিট আর এটা 3 সিট।
ওইটা নিচে কাজ চলতেছে, ওইটার দাম হচ্ছে ৫,৮০০ টাকা।
জি, ৫,৮০০। এটা 2 সিট আর একটা 3 সিট।
আপনি চাইলে কালো কালারও নিতে, হ্যাঁ আপনি চাইলে কালো কালারও নিতে পারবেন, দেওয়া যাবে।
আর কালো কালারও নিতে পারবেন,
যারা রেস্টুরেন্ট অফিস আছে, আপনি এগুলাতেই সবচেয়ে বেশি ইউজ করা
এই কালারও নিতে পারবেন। যাদের বাজেট একদম কম তাদের জন্য ৫,৮০০ টাকায় এই সোফা সেটগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এদিকে যারা সোফা কাম বেড নিতে চায়, ঠিক আছে ভাই, হ্যাঁ জাপানি মডেল সোফা আছে আমাদের এখানে।
ওকে, এরপরে সোফা কাম বেড নিতে চান, জি, এই যে এটা দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা সোফা এখন হয়ে গেল bed.
হ্যাঁ এইটা, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর Bed,
Wow, that's so nice, খুবই সুন্দর ডিজাইন। সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড, একদম রিল্যাক্সে বসলেন, বাসায় বাচ্চারা সারাদিন দৌড়াদৌড়ি করবে, রাত্রে।
সেকেন্ডে বেড, ঠিক আছে। এই যে মনে করেন আপনি বসে গেলেন, রিল্যাক্সে বসে গেলেন, ঠিক আছে। তো ভাই সাহেব ভাই, আমি আবার একটু রিপ্লাই করে দামটা বলে দিচ্ছি।
জি শিওর,
আর যারা আপনি 2 সিটের একটা নিতে চাচ্ছেন, 2 সিটের একটা যারা নিতে চাই তাদের ওইটার দাম পড়বে ৭,৫০০ টাকা মাত্র।
যে 2 সিট, জি ৭,৫০০ টাকায় এই সোফা সেট নিতে পারবেন, পাচ্ছেন, এবং খুব কোয়ালিটি সম্পন্ন, গ্যারান্টি আছে
৫০০ টাকায় 2 সিটের একটা সোফা আপনি পাচ্ছেন, ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ 10 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে।
10 বছরের লিখিত গ্যারান্টি সহকারে এই সোফা সেটের জন্য।
এদিকে আবার বলে দিচ্ছি ভাই প্রাইসটা।
জি শিওর,
জি, এটার দাম নিচ্ছি আপনি ২২,৫০০ টাকা, ২২,৫০০, সাথে 15 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, জি
আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, প্রথমে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর পরিশোধ করবেন।
ওকে। তারপরে
জি, এটার দাম নিচ্ছি মাত্র ২০,০০০ টাকা,
এই সোফা সেটটি ২০,০০০ টাকা, দেখেন কি সুন্দর, কতটা কোয়ালিটি সম্পন্ন।
মাত্র ২০,০০০।
আর এটা
ওইটার দাম নিচ্ছে ১৯,৫০০ টাকা, ১৯,৫০০।
১৯,৫০০ টাকা, এটা
ওইটা নিচ্ছে আপনার মাত্র ২২,৫০০ টাকায়, ২২,৫০০ টাকায়।
২২,৫০০ টাকা এই সোফা সেটটি।
২৩,০০০ টাকা ছিল, ওইটার ৫০০ টাকা আরও কম, ২২,৫০০, ঠিক আছে।
জি
ওইটার দাম পড়বে ২২,৫০০ টাকা, ৫০০ টাকা।
২২,৫০০। এই যে চমৎকার ভেলভেট কাপড়ের, জি জি,
চমৎকার একটা যে সুপার ভেলভেট সুইট কাপড়, তুর্কি সুইট কাপড় এটার বলা হয় ভাই, এটা ভেলভেটের চেয়ে আরো হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি,
ওইটার দাম দিচ্ছি মাত্র ২৬,০০০ টাকা, ২৬,০০০ টাকা।
২৬,০০০ টাকা।
এক্সেলের বড় ভাই আর যে অর্ডার করছে ওইটার দাম নিচ্ছি ২৬,০০০ টাকা, ২৬,০০০ টাকা।
জি ২৬,০০০ টাকা। আপনারা যেইটা ইচ্ছা সেইটা নিতে পারেন। শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন Nayem Furniture.
Nayem Furniture, video স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা।
আমাদের যে স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
প্রবাসী ভাইরা অনেক সময় টেনশন করে কিভাবে প্রোডাক্ট যাবে, আসলে ভালো প্রোডাক্টটা যাবে কিনা।
হ্যাঁ, প্রবাসী বাইরে যারা আছে, প্রথমে শুধু আপনি চাইলে যদি আপনার ভিতরে সন্দেহ জাগে তাহলে আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, কল দিয়ে সেটা আপনি মালগুলো আগে দেখবেন, তারপর আপনি অর্ডার করবেন, ঠিক আছে।
জি অসংখ্য ধন্যবাদ।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রথমে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করবেন।
দেখে শুনে বুঝে তারপর টাকা পয়সা তুলবেন। অসংখ্য ধন্যবাদ।
জি অবশ্যই।
তো ভিউয়ার্স, সেলিম ভাই Nayem Furniture থেকে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। ওনাদের কিন্তু বিশাল ফ্যাক্টরি, আপনারা চাইলে ফ্যাক্টরি ভিজিট করে পণ্য নিতে পারেন। দারুণ দারুণ প্রোডাক্ট। আমার ভিডিও দেখে অসংখ্য অসংখ্য কাস্টমার ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, একদম সলিড প্রোডাক্ট, কোনো ভেজাল নাই এবং কোনো কমপ্লেন নাই নাইম ফার্নিচারের বিরুদ্ধে। আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট কালেকশন করতে চান বা সোফা কাম বেড নিতে চান, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।